জান্নাতে যেতে পারবে না। ওই মানুষগুলো যত সময় পর্যন্ত আমি রসুলকে অসম্মত করবে, আমি রসুলকে যারা মানবে না, তারা কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। তত সময় পর্যন্ত যারা জান্নাতে যেতে পারবে না। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, জিজ্ঞেস করা হলো কি অসম্মত? তিনি বললেন, যে ব্যক্তি আমার আনুগত্য করবে, আমি আল্লাহর রসুল বলে দিলাম, সে জান্নাতে যাবে। আর যে আমি রসুলের আনুগত্য করবে না, সে কখনো জান্নাতে যেতে পারবে? কথা বলুন, জান্নাতে যেতে পারবে? জান্নাতে যেতে পারবে না। এবার কলিজার টুকরো নবী আমার পৃথিবীর মধ্যে আজকে আল্লাহর গুণা বাড়া, পৃথিবীর মধ্যে কলিজার টুকরো নবী আমার এই কালেমার দাওয়াত দিয়েছে, আজ রাসূল রক্ত ছড়িয়েছে, রাসূল শিয়াবে আবি তালিবের মধ্যে আজকে 3টা বছর কাটিয়েছে। রাসূলকে খাবার দেওয়া হয়নি, রাসূলকে কত কষ্ট দিয়েছেন শিয়াবে আবি তালিবের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? আবার মাহফিল করতে যায় আর মানুষগুলো বলে, হুজুর একটু মিষ্টি খান, মিষ্টি খাওয়া সুন্নাত। আমি বলি, মিষ্টি খাওয়া তো সুন্নাত, মিসওয়াক করা সুন্নাত, এটা তো একটা স্যাম্পল বিষয়। কিন্তু আজকে এই সুন্নাতটা মানুষগুলো মানে। কিন্তু আজকে কলিজার টুকরো নবী আমার যে পৃথিবীর মধ্য থেকে আজকে 3টা বছর শিয়াবে আবি তালিবের মধ্যে কাটালো, আজকে জেলখানার কথা ভাবলে অনেক মাওলানারাও মাশাআল্লাহ কাঁচা মারি দৌড়ায়, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এর জন্য কলিজার টুকরো নবী আমার পৃথিবীর মধ্যে কতটা কষ্ট করলেন আল্লাহর গোলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কলিজার টুকরো নবী আমার বাড়িতে আসবে, খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলছেন, খাদিজা রে, আজকে আমি তোমার কাছে একটা কথা বলতে চাই, কারণ আমি আজকে একটা মিশন হাতে নিতে চাই রে খাদিজা। কেমন মিশন হাতে নেবে? কলিজার টুকরো নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা, আমি আজকে একটা মিশন হাতে নিয়েছি রে খাদিজা, আজ তোমার কাছেই বলছি, আজ গভীর রাতে আমি ঘর থেকে বের হয়ে যাবো রে খাদিজা। আজকে খবরদার ঘরের দরজা আটকায় দিবা না, ঘরের দরজা খান আটকায় দিবা না। আমি রসুল আবার কালেমার দাওয়াত দিয়ে আবার তোমার ঘরে চলে আসবো না, তুমি ঘরের দরজা আটকায় দিবা না। খাদিজাতুল কুবরা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার কাছে কালেমার দাওয়াত দিয়ে যাবেন বলেন? কলিজার টুকরো নবী আমার ডাক দিয়ে বলছেন, খাদিজা রে, আজ আমি যার কাছে বারংবার কালেমার দাওয়াত নিয়ে গিয়েছি, কোনোদিন কালেমা ঠিক সেবে করে নাই রে, যার জন্য আমার মনটা কাঁদে রে খাদিজা, তার জন্য আমার মনটা কেমন যেন ব্যাকুল হয়ে যায়। শুধু তাই নয়, বারে বারে আমি তার কাছে কালেমার দাওয়াত দিয়ে গেছি, কোনোদিন কালেমা ঠিক সেবে করে নাই। এটি যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে কলিজার টুকরো নবী আমার ডাক দিয়ে বলছেন, খাদিজা রে, আমি আজকে তার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব, তিনি হলেন আমার চাচা আবু জাহাল। নাম কি? কথা বলেন। আমার চাচা আবু জাহাল, আজকে এই জমানার মধ্যে কোরআন কখনো সহ্য করা নাই, বরং সেখানে কোরআন থেকে এই মোহাম্মদ যখন তেলাওয়াত করেছি, তখন তার বক্তব্য ছিল,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
আল্লাহু আকবার।